Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। Sujit Moni vlog`s একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর এখন আমরা রয়েছি মসলন্দপুর স্টেশনে, আর আমরা সবাই মিলে আজ যাচ্ছিলাম হাবড়াতে। হচ্ছিল বাণীপুরের মেলা, তাই আমরা সবাই মিলে যাচ্ছিলাম মেলাতে ভ্যানে করে। এখন
বাবা মার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অতি সত্বর অনুসন্ধান অফিসে আসবে। বাচ্চাটির পরনে টুপি।
ভেবেছিলাম হয়তো যে মেলা শেষ হয়ে যাবে, কিন্তু না, এসে দেখি যে মেলা শেষ হয়নি, মেলা শেষ হওয়ার এখনও দেরি আছে। তো আজকে মেলায় একটু ভিড়টা কমই ছিল, জানি না কম ছিল কিনা, কারণ আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 8:30 বেজে গেছিলো। তো মোটামুটি লোক ছিল সেই সময়, ভিড় অনেকটাই কম ছিল। এই যে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। আর এবার মেলাটা না প্রচুর মধ্যে গিয়ে আমি দেখলাম সেই ট্রেন্ডিং বেলুন।
আর প্রথমেই তো মেলার
এই বেলুনটা মেলাতে যারাই আসে তারা না ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে। তারপর এদিকে হচ্ছিল বাচ্চাদের অনুষ্ঠান, আর এই বাচ্চাগুলো কি কিউট কিউট, খুব সুন্দর নাচ হচ্ছিল বাচ্চাদের। তো খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচটা না আগে একা একাই মেলাতে আসিনি, এবারও একা আসেনি, কিন্তু এবার আমি যাদের নিয়ে এসেছিলাম তারা হচ্ছে সবাই আমার থেকে ছোট।
আর আমি কখনো
ওরা মানে আমি ওদেরকে নিয়ে গেছিলাম, ওরা মানে আমি যেটাই দেখাবো যেখানে ঘোরাবো সেটাই ওরা করবে। তো মানে আমার না খুব নার্ভাস লাগছিলো, আর প্রথমে কোন দিক থেকে কোন দিক শুরু করবো বুঝতে পারছিলাম না। ফার্স্টেই তো এই যে জিনিসপত্র যেসব দোকানপত্র ছিল, মানে সচরাচর মেলায় যেগুলো থাকে সেই দিকে আসলাম। তারপরে এই যে এদিকে ছিল নাগরদোল্লা, আরও অনেক কিছুই ছিল যেগুলো মানে চড়া হয়, সেই সবগুলো ছিল। তো সেই দিকটা আগে ঘুরে নিলাম। মানে আমরা না ঘুরে পুরো শেষ করতে পারিনি, যেহেতু বাড়ি যাওয়ার একটা তাড়াই ছিল, আর আমরা চারজনই মানে মেয়ে ছিলাম। আর তারপরে তো মেলার মধ্যে এদিক ওদিক এদিক ওদিক ঘুরছিলাম, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলাম বুঝতেই পারছিলাম না, শুধু ঘোরার দরকার ঘুরছিলাম চারিদিকে। আর এখানে একটু ফটো তোলা, ওখানে একটু ফটো তোলা, হাসাহাসি এগুলো। আচ্ছা, এই বলগুলোর নাম কে জানো একটু বলো তো? আমি তো মেলাতে গিয়ে শুনলাম নাকি এগুলো নাকি হলুলুলু বল। আর তারপরে তো এখানে সমর কানের কেনার বায়না, ও এখানে দুটো কানের কিনলো। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। সত্যি কথা বলতে কি জানো তো, হাতে কয়েক ঘন্টা সময় না নিয়ে আসলে তুমি মেলা দেখে শেষ করতে পারবে না।
সবজি টবজি কোথায় থাকে?
মেনলি এবার আমার এই মেলায় আসার উদ্দেশ্য হচ্ছে এই ভাইরাল কচু। এই কচুটা ভীষণ ভাইরাল হয়েছে আর এই কচু দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। দেখো কচুটা কতটা বড়। এবার বাড়িতে চলে যাব, সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর মেলায় গেলে তো ভাপা মিঠে আমি আর আমার ননদ খাবোই, এটা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বাড়ির জন্য রওনা দিলাম। ভ্যানে উঠে গেছি। আর ভ্যানে যে আমরা এত হুড়াতে হুড়াতে যাচ্ছিলাম আর কি হাসাহাসি করছিলাম, কি কথাবার্তা বলছিলাম কিছুই জানি না। আমাদের সাথে পেছনে আরও দুজন বাইরে ছিলেন, তা তারা যে মনে মনে আমাদেরকে কি পাগল ভাবছিলেন সে বলার নয়। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে।